ওই ইন্তেকালের পূর্ব মুহূর্ত সময়ে, যেই সময় নবীজির জবান মুবারকে কথাটা স্পষ্ট হচ্ছিল না, ওই সময় আল্লাহর হাবিব একটা কথা বারবার উম্মতদেরকে বলতেছিলেন, as-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্ত সময়ে তার নিজের সন্তান মা ফাতেমাকে ডাক দেন নাই, তার স্ত্রীদেরকে ডাক দেন নাই, কারো কথা বলেন নাই। তিনি বলেছেন as-সালাত as-সালাত, আমার উম্মতেরা নামাজ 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 এবং তোমাদের অধীনস্থ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিবের ইন্তেকালের পূর্ব মুহূর্ত সময়, যেই সময় নবীজির কথাটা স্পষ্ট হচ্ছিল না, ওই সময় নবীজি এই দুইটা কথা বারবার বলেছেন, আমার উম্মতেরা নামাজ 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 কায়েম করবে, নামাজ আদায় করবে, আর তোমাদের অধীনস্থ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। সুবহানাল্লাহ। সুতরাং নবীজির ইন্তেকালের পূর্ব মুহূর্তের সময় ওসিয়াত হচ্ছে নামাজ। সেই নামাজ আমরা আদায় করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমাদের অধীনস্থ যারা কাজ করে, কর্মচারী, দাস দাসী, তাদের প্রতি নবীজি সৎ ব্যবহার করতে বলেছেন, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব বললেন, না জিব্রাইল, আজরাইল আলাইহিস সালাম তো আমার জানটা কবজ করে নিয়ে যাবে, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহু আকবার বলুন। বললেন, আজরাইল, আমি আমার উম্মতের রক্ষণাবেক্ষণাকারী ছিলাম, সুতরাং আমার ইন্তেকালের পরে আমার উম্মতের রক্ষণাবেক্ষণাকারী কে হবে? সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে বলে দিলেন, রে জিব্রাইল, নবীজিকে বলে দাও, আপনার উম্মতের জন্য কষ্ট করা লাগবে না, চিন্তা করা লাগবে না। কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনি নবীজি রওজা মুবারক থেকে উঠবেন এবং কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক আপনাকে শাফাআতের সুযোগ করে দিব, হুকুম দিয়ে দিব। ওই শাফাআত পাওয়ার পরে আপনি আপনার উম্মতদেরকে চিনে চিনে বাছাই করে করে জান্নাতের দরজায় পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আপনার উম্মতের জন্য কোনো চিন্তা করা প্রয়োজন নয়। জিব্রাইল, তুমি নবীকে বলে দাও, আমার নবীর উম্মতের মর্যাদা এত বেশি আমি আল্লাহ পাক বাড়িয়েছি, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত অন্য অন্য কোন নবীর উম্মতেরাও তারাও বেহেশতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান, ঠিক কি না? উম্মতে মোহাম্মদির জানো কত দাম, আখির নবীর উম্মত আমরা সবচেয়ে ভাগ্যবান। আর কত শান, কত মান, কত ইজ্জত, সবার আগে জান্নাতে যাইবে এই নবীর উম্মত, ঠিক কি না? কত শান, কত মান, কত ইজ্জত, সবার আগে জান্নাতে যাইবে এই নবীর উম্মত। দিদার যদি একবার পাইতাম ও ও দয়াময়, এ জীবনে সবচেয়ে বেশি খুশি হইতাম, ঠিক কিনা বলুন? বাবা বাবাজিরা আমার, আল্লাহর হাবিব হযরত জিবরাইল আমিনকে বললেন, জিব্রাইল, তাহলে আমার উম্মতের রক্ষণাবেক্ষণকারী যেহেতু আল্লাহ পাক দায়িত্ব গ্রহণ করেছেন, তাহলে এই দুনিয়াতে আমার থাকার আর ইচ্ছা নাই। হযরত আজরাইল সাল্লামকে বললেন, রে আজরাইল, আল্লাহ পাক তোমাকে যেমনি নির্দেশ করেছেন আমি নবীজির রুহুটা কবজ করার জন্য, তুমি আমার রুহুটা কবজ করে নিয়ে যাও। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহুটা যখন কবজ হয়ে গেল, সমস্ত মদিনাতুল মুনাওয়ারা শহরের মধ্যে শোকের মাতম, শোক প্রকাশ পেল। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনাতে ইন্তেকাল করেছিলেন, নবী পাকের শোকে আসমান এবং জমিন সব কিছু অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। মেঘ করলে যেমন দুনিয়াটা মেঘের কারণে সূর্যের আলোটা নিভে যায় এবং অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, ঠিক কি না? ঠিক অনুরূপভাবে যেদিন নবীজি ইন্তেকাল করেছিল, আসমানে কোনো মেঘ ছিল না, তারপরেও নবীজির ইন্তেকালে শোক প্রকাশ করার জন্য সূর্য তার আলোটা নিভিয়ে দিয়েছিল। সমস্ত আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু যেন আমার নবীজির শোক পালন করেছিলেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার নবীজির ইন্তেকাল। বলেন আল্লাহু আকবার।